ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ডিউটি, অথচ কাজের সুস্থ পরিবেশে ন্যূনতম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত একটা শৌচাগার পর্যন্ত নেই। এই নেইয়ের তালিকায় রয়েছে পানীয় জল এবং ফ্যান, তার মধ্যেই নাগাড়ে 12 থেকে 14 ঘন্টা ইঞ্জিন রুমে থাকতে হচ্ছে তাদের। দিনের পর দিন অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করার ফলে শারীরিক ও মানসিক দিক থেকে ভেঙে পড়ছেন মেল এক্সপ্রেস কিংবা মালগাড়ির মহিলা লোকো পাইলটরা। ঘন্টার পর ঘন্টা শৌচালয় ব্যবহারের সুযোগ না থাকায় তাদের মধ্যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অর্থাৎ ইউটিআই বাড়ছে, এমনকি গর্ভবতীদের ক্ষেত্রে মিসক্যারেজের ঘটনাও ঘটছে। ঋতুচক্র চলাকালীন ন্যাপকিন বদলের ব্যবস্থাও নেই বললেই চলে। অবস্থা এতটাই ভয়াবহ যে অনেকেই প্রাপ্ত বয়স্কদের ডাইপার ব্যবহার করেন, জল পর্যন্ত কম খান যাতে শৌচালয় যেতে না হয়। এর ফলে তাদের নানারকম শারীরিক সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের দেশে যারা মহিলা loco pilot রয়েছেন তাদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। আরজি করে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার সূত্র ধরে মহিলা চিকিৎসকরা যাতে হাসপাতালে নিরাপদে কাজ করতে পারেন তার জন্য বিশ্রাম কক্ষ, পৃথক শৌচালয় তৈরি, পর্যাপ্ত আলো ও সিসিটিভি লাগানো, নিরাপত্তারক্ষী মোতায়েন সহ একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। রেলের ক্ষেত্রে কেন এই পরিকাঠামো নেই তা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন উঠছে। তাই গত এক দশকে loco pilot বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ডিউটিতে মহিলাদের আসার প্রবণতা কিন্তু অনেকখানি বেড়ে গেছে। তবে তাদের জন্য আলাদা পরিকাঠামো এখনও কিন্তু সেভাবে তৈরি করা হয়ে ওঠেনি। দক্ষিণ পূর্ব রেলের এক শীর্ষকর্তার ব্যাখ্যা, loco pilot এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটদের সর্বক্ষণ ইঞ্জিন রুমে থাকতে হয়। জায়গাটা সংকীর্ণ হওয়ায় সেখানে শৌচাগার বানানো যায় না। এদের ডিউটির সময়েরও কোনো ঠিক ঠিকানা থাকে না, তাতেই কিন্তু সমস্যা বাড়ছে। সাঁতরাগাছির এক মহিলা loco pilot জানাচ্ছেন, বিয়ের পর তার তিনবার মিসক্যারেজ হয়েছে। তার আগে একাধিকবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, দীর্ঘ সময় শৌচালয়ে যেতে না পারে এবং অতিরিক্ত মানসিক চাপেই তার বারবার মিসক্যারেজ হচ্ছে। ওই লোকো পাইলটের আক্ষেপ, পরিবারের কথায় হয়তো আমাকে চাকরিটাই ছেড়ে দিতে হবে। মহিলা লোকো পাইলটদের নিরাপত্তা নিয়েও rail বোর্ডের কাছে তাদের উদ্বেগের কথা জানিয়েছে All India Rail Women Federation. দক্ষিণ পূর্ব রেলের এক মহিলা loco pilot বলেন, রাতে ডিউটি দিলে মহিলা লোকো পাইলটদের সঙ্গে একজন করে মহিলা আরপিএফ দেওয়ার কথা, সেই নিয়মও মানা হচ্ছে না। পুরুষদের মতো মহিলা লোকো পাইলটদেরও অনেক সময় জনমানবহীন জায়গায় ইঞ্জিন থেকে নেমে ইন্সপেকশন করতে হয়, তখন তাদের সঙ্গে কেউ থাকে না। ফলে মাঝপথে ট্রেন দাঁড়িয়ে থাকলে ইঞ্জিনে দুষ্কৃতী হানার ঘটনাও ঘটে। দক্ষিণ পূর্ব রেলওয়ে মজদুর ইউনিয়নের প্রেসিডেন্ট এবং indian railways employees ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট নীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেছেন, খড়গপুর ডিভিশনে তিনজন মহিলা loco pilot এবং 20 জন অ্যাসিস্ট্যান্ট loco pilot আছেন। তাদের জন্য খড়গপুরের রানিং রুমে কোনো আলাদা ঘর নেই, সেজন্য কাজ শেষ করে অনেক রাতে তাদের ট্রেন ধরে বাড়ি ফিরতে হয়। তখন তাদের নিরাপত্তা নিয়ে চিন্তা তো থাকেই। সব মিলিয়ে দেশের মহিলা লোকো পাইলটদের অবস্থা খুব একটা উৎসাহবর্ধক নয়। আসলে আমাদের দেশে মহিলাদের দেবী হিসেবে পুজো করা হয়ে থাকলেও যখন রক্ত মাংসের নারীদের দৈনন্দিন জীবনে নানা রকম সমস্যা আসে, তখন কিন্তু সেগুলোকে হেলায় উড়িয়ে দেওয়া হয়। অথচ আমরা দিনের শেষে নারীকে মা বলে থাকি। এই হচ্ছে আমাদের দেশে মহিলাদের কর্মক্ষেত্রে অবস্থা। আমরা দেখলাম আরজি করে যেরকম, সেখানে যে ওয়াশরুম নেই, সেখানে বিশ্রামাগার সেই রকমভাবে নেই, এমনকি তাদের যে ন্যূনতম নিরাপত্তার ব্যবস্থা সেটুকুনিও পর্যন্ত নেই। তো এই যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু সব ক্ষেত্রেই রয়েছে। আমরা যদি স্কুলের ক্ষেত্রে দেখি, সেখানেও কিন্তু একই অবস্থা, সেখানেও কিন্তু ওয়াশরুম অর্থাৎ বাথরুমের কিন্তু একেবারে নোংরা অবস্থা এবং তার ফলে কিন্তু বহু ছাত্রী তারা কিন্তু যখন তাদের এই ঋতুচক্র শুরু হচ্ছে তখন তারা কিন্তু স্কুল পরিত্যাগ করতে বাধ্য হন। কেন না সেখানকার বাথরুমগুলো ব্যবহার পর্যন্ত করা যায় না। এই হচ্ছে সামগ্রিকভাবে আমাদের দেশে নারীদের অবস্থা। নারীদের জন্য আমরা নানা রকম কথা বলি, আমরা নারীদেরকে একটা বিশাল উচ্চ জায়গায় আমরা তাদেরকে অধিষ্ঠিত করেছি এরকমটা বলে থাকি, কিন্তু যখন তাদের প্রতিদিনের জীবনের যে সুবিধা অসুবিধাগুলো আসে তখন কিন্তু সেগুলো নিয়ে সামান্যতম চিন্তাভাবনা করার কথা কেউ ভাবেনি না। এই যে দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্রে মেয়েদেরকে এই রকমভাবে অসুবিধাগুলোকে ভোগ করতে হচ্ছে। একটা মহিলা loco pilot তিনি কষ্ট করে একটা সরকারি চাকরি পেয়েছেন, কিন্তু তিনি সেই সরকারি চাকরিটা পেয়েও সুখী নন। কেন না সেখানে তাকে প্রত্যেক দিন সামান্য একটা ওয়াশরুমের জন্য, সামান্য একটা বাথরুমের জন্য নিজেকে একটা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে তিনি নিজেকে দেখতে পাচ্ছেন। খুব খারাপ অবস্থার মধ্যে তাকে পড়তে হচ্ছে। এই অবস্থা কেন তৈরি হবে? এই অবস্থা তো হওয়ার কথা ছিল না। কেন এই জিনিসগুলো নিয়ে ভাবা হচ্ছে না? এবং এই জিনিসগুলো নিয়ে কথা না বলা হলে তখন তো নিজের বাড়ির যখন মেয়েরা এইরকম একটা জায়গায় কাজ করতে যাবে, সে একটা স্কুলে যেতে পারে, সে একটা হাসপাতালে যেতে পারে, সেরকম একটা রেলের একটা loco pilot হতে পারে, তো সেখানে গিয়ে সে দেখবে যে তার যে সামান্যতম যে একটা প্রয়োজন, একটা ওয়াশরুম, বাথরুম, সেটা পর্যন্ত সে পাচ্ছে না। তখন সে কি ভাববে? এই কথাটা কখনো ভেবে দেখেছেন? এই কথাগুলো কিন্তু ভাবতে হবে। এই কথাগুলো যতক্ষণ না ভাবা হচ্ছে, যতক্ষণ এই কথাগুলো নিয়ে, এই জিনিসগুলো নিয়ে কথা বলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জিনিসগুলো ঠিক একই রকমভাবে চলতে থাকবে। এবং একটা জিনিস খুব ভালো করে বুঝতে হবে যে মহিলাদের এই যে ওয়াশরুম, সেই ওয়াশরুমটা কিন্তু পরিষ্কার হওয়া, স্বাস্থ্যসম্মত হওয়া, অর্থাৎ হাইজিন যেন তার মধ্যে মেনটেন করা হয়, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ এই জিনিসগুলো যদি ঠিকঠাকভাবে না মানা হয় তাহলে কিন্তু মহিলাদের শরীরে নানা রকম অসুখ বাসা বাঁধতে পারে। এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, আপাতত এটুকুই।